আর জি করের ঘটনার প্রতিবাদে দোষীদের উপযুক্ত শাস্তির দাবিতে মিছিল খানাকুলে। খানাকুল গ্রামীণ হাসপাতাল থেকে খানাকুল গার্লস হাই স্কুল পর্যন্ত চলে এই মিছিল। এদিন হাসপাতালের health assistant female, community health officer, community health assistant, আশা কর্মীরা সহ হাসপাতালের সমস্ত স্তরের কর্মচারীরা একজোট হয়ে এই মিছিল করেন। তাদের দাবি, এই ঘটনার সাথে জড়িত সকল দোষীদের চিহ্নিত করতে হবে অবিলম্বে। যতদিন না দোষীরা সাজা পাবে তাদের এই বিক্ষোভ মিছিল চলতে থাকবে বলে জানান তারা। প্রয়োজনে কর্মবিরতির পথ অবলম্বন করবেন বলে জানিয়েছেন। পাশাপাশি তারা আরও দাবি করছেন, রাজ্যের মুখ্যমন্ত্রী মহিলা হওয়া সত্ত্বেও মহিলাদের কোনো নিরাপত্তা নেই। প্রতিটি স্তরের প্রতিটি মহিলাদের নিরাপত্তার সুব্যবস্থা করে দেওয়ার আর্জি জানিয়েছেন তারা। এই মিছিলের মাধ্যমে আর জি করের ঘটনায় মৃত মহিলা চিকিৎসকের পরিবারের পাশে থাকার বার্তা দিয়েছেন সকলে।
প্রশাসনের কাছে আমরা এই মৌন মিছিলের দ্বারা প্রশাসনের কাছে আবেদন যে আমাদের এই কণ্ঠস্বর যেন উপরতলা পর্যন্ত পৌঁছে যায়, যাতে আগামী দিনে যা ঘটে গেছে আর তো ফিরে পাওয়া যাবে না, আগামী দিনে যেন আর কোনো মহিলা বা কোনো স্তরের কোনো কর্মচারী তারা তাদের কর্মক্ষেত্রে যেন কোনো রকমভাবে হ্যারাসমেন্টের শিকার না হন, তার সঠিক বিচার চাই।
আমরা চাইছি যে আমাদের সর্বস্তরের মহিলা কর্মচারীরা আমরা যেন প্রোটেকশন পাই। যদি মেডিকেল কলেজের একটা ডক্টর যদি না সুরক্ষিত হতে পারে, তাহলে আজকে আমরা কোথায় সুরক্ষিত? আর আমরা এও একটা বার্তা দিতে চাই যে ওই ম্যাডামের পরিবারের কাছে যে আমরা সবাই তাদের পাশে আছি, সাথে আছি, পথে আছি।
কে যে মানে যে দিদির সাথে যে এই ঘটনাটা ঘটেছে, আগামীকালে আমাদের সাথেও যে হবে না এর তো কোনো মানে নেই। আমরা এটাই মনে করি যে এর পেছনে বড় কেউ আছে এবং যে আছে তার ইমিডিয়েট ধরা পড়া উচিত, তার উপযুক্ত শাস্তি চাই আমরা, ফাঁসি চাই। মানে একজন অন ডিউটি ডক্টরের উপরে এই রকম অত্যাচার, এটা আমরা মেনে নেব না। প্রয়োজনে যদি কর্মবিরতি করতে হয় আমাদের সকলে, আমরা সবাই করব।
News Aaj Bangla, Khanakul.
তোর ছোঁয়ায় বদলে যায় মন, যতন করে সাজাবো আজ সুখী গৃহকোণ।
মন পছন্দের শেষ কথা মানেই লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়্যার, সততাই আমাদের মূলধন।
Marble, tiles, bath fitting, submersible, নল ফিটিংস, এখানে পাবেন সমস্ত পরিষেবা।
আমাদের ঠিকানা ঘোষপুর, রামপ্রসাদ, হুগলি।
যোগাযোগ eight one seven zero nine two six four nine five অথবা seven three six three zero two three nine seven one.
তাহলে আর দেরি কেন, আজই আসুন লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়্যারে।